হ্যালো, আমরা কি করি মহিলারা, যে কাজের ফাঁকে একটু নিজের সময় বের করি। ফেসবুকে এখন একটু কাজ করা শুরু করছে, সেটার সময় বের করি যে কি করা যায় না করা যায়, ওগুলার চিন্তাধারা। তো আমার এটা গত মঙ্গলবারের ভিডিও আমি করছিলাম। আমি লাইভে রেডি যাওয়ার জন্য রেডি হয়েছিলাম যে লাইভে একটু আসবো, তারপর কয়েকটা পিকচার তুলবো, কিন্তু না, আমি রেডি হওয়াও শেষ, আমার জামাই কাছ থেকে আসছে, এখন বলে সে ভাপা পিঠা খাবে। তো যেই কথা সেই কাজ, জামাই যেহেতু খাইতে চাইছে কি আর করা। তো কয়েক তাড়াহুড়া করে তখন ভাপা পিঠাই বানানো শুরু করে দিলাম, লাইভে আর গেলাম না। আর এই ভাপা পিঠা বানাইতে বানাইতে আমার এমন এত রাত হয়ে গেছে যে তখন আমার এদিকে আমি লাইভে আসতে পারি সমস্যা নাই, বাংলাদেশে দেশের আমি আমার অডিয়েন্স থাকবে মনে হয়, আমি আশা করছিলাম যে ওই সময় থাকবে, কিন্তু এই কাজ করে পরে তখন আর ইচ্ছা ছিল না যে আমি আর লাইভে আসি। তো আমি ভাপা পিঠা বানাইছি, আর আমার নারকেল কোরানো ছিল সেটা, তারপর আমি গুড় দিয়ে নারকেল একটু ভাজে নিছি হালকা করে, তারপর আর কি ভাপা পিঠা বানায় জামাই রেখা হয়েছি গরম গরম। একটা ছিল মাছের তরকারি। তো যা হোক এভাবেই খাওয়াইলাম, লাইভে গেলাম না। তো আমরা হচ্ছে আপনারা অনেকেই ভুল ধারণা করে থাকেন যে আমাদের খায় দেয় কাজ নাই, তার জন্য হচ্ছে ফেসবুক নিয়ে পড়ে থাকি। আরে বাবা, ফেসবুক নিয়ে তখনই পড়ে থাকি যখন ফ্রি সময় থাকি। ফ্রি সময়ে একটু নিজের জন্য সময় বের করি, একটু হচ্ছে ফেসবুকে সময় দেই। না ফেসবুকেও সময় না দিলে কোনো কিছুই ঠিক থাকে না, রিচ এঙ্গেজমেন্ট সব কিছু ড্যাশবোর্ড লাল হয়ে থাকে। তো আমরা আমার মতো, আমি আমার কথা বলবো, যেমন আমার মতো হচ্ছে যারা হচ্ছে হোম মেকার গৃহিণী, তারা হচ্ছে অনেক কষ্টে সময় বের করি, আর সময় বের করে একটু ফেসবুকে সময় দেই। কোনোদিন হইলে হইল, না হইলে গেল। তো আমি কিন্তু ভাপা পিঠা প্রথমে তারে একটা বানাই দিয়েছি, তো ওইটা সে খাওয়া শুরু করছে, তার তার খুবই ভালো লাগছে। তখন একটা না দুইটা বানাইছি, দুইটার জায়গায় তখন তিনটা বানাইছি। তো এইভাবেই ভাপা পিঠা বানাইছি। আর আপনারা যারা ভিডিও বানাচ্ছেন আপনাদেরকে বলি, খুব ধৈর্য সহকারেই কিন্তু একটা কাজ করতে লাগে, ধৈর্য ছাড়া কোনোদিনও সফল হওয়া যায় না। আর ফেসবুকে ধরেন ভিডিও একটা দিবেন, ভিডিও করতে গেলেও কিন্তু অনেক ধৈর্য ধরে সুন্দরভাবে ভিডিও মেক করতে লাগে। যেমন তেমন ভিডিও মানুষ দেখে না। যেমন আমি মনে করি যে আপনি একটা হুদাই এই ভিডিও ছাড়ে দিলেন। জানি না কার কপাল কি, কপাল থাকলে হয়তো দেখেন যে কেউ এমনিতেও ভাইরাল হয়ে যাচ্ছে। আর আমি মোটামুটি আমি ট্রাই করতেছি, জানি না আমার ভিডিও কেমন হয় না হয়, ওই তো কই আর হয় না কিছুই, মোটামুটি আর কি। আর ধৈর্য ধরে কাজ করে থাকলে অবশ্যই সফলতা পাবেন। দেখি ধৈর্য কত দূর নিয়ে যায়, ফেসবুক মামা কবে আমাদের দিকে তাকায়। তো ফেসবুকের কথা বলতে পারতেছি না, জামাইকে ভাপা পিঠা বানাই খাওয়াইছি, তো জামাই তো গরম গরম ভাপা পিঠা খায় খুবই খুশি, মহা খুশি। তো আর আপনাদের বলবো ধৈর্য সহকারে কাজ করতে থাকেন, সোনার হরিণের জন্য পিছনে ফিরে তাকায় হচ্ছে পিছনে সামনে কে কোথায় পাইলো না পাইলো, তা ওইগুলা দেখে তো লাভ নাই রে ভাই। যে যার যেমন কর্ম তারা তেমন পাচ্ছে, আর ওটা দেখে মন খারাপেরও কিছু নেই। আর ফেসবুক র্যান্ডমালি ওটা সবাইকে দিচ্ছে, আপনি আজকে পাননি কালকে পাবেন, কালকে না পাইলে পরশু পাবেন, মন খারাপ করবেন না। আপনি আপনার মতো কাজ করতে থাকুন। যেমন নদী, নদী কিন্তু নদীর মতোই চলতে থাকে, নদী কখনো আটকায় না। কারো কেউ যদি হচ্ছে নদীতে বাঁধ দেয়, সেই বাঁধটা আস্তে আস্তে কিন্তু যেমন তেমন বাঁধ হইলে সেই বাঁধটাও ভেঙে যায়। তো অনেক যে কোনো কাজের মধ্যেই অনেক বাধা বিপত্তি আসবে, তো নিজেকে নিজের মতো করে চালাইতে লাগবে, চলতে লাগবে, মন খারাপ করলে চলবে না, অনেক সুন্দরভাবে কাজ করতে লাগবে। দেখি কি হয়। তো আমি কিন্তু অনেক সাজুগুজু করে মনে করছিলাম যে আজকে লাইভে বসতাম, উফ হইল না। তো দেখি নেক্সটে কবে আবার লাইভে বসতে পারি। ফেসবুক মামাকে খুশি করতে না পারলেও জামাইরে খুশি করছি, এই আর কি। এই হচ্ছে আমাদের গৃহিণীদের জীবন। তো আপনাদের হচ্ছে ভাপা পিঠা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই শীতের মধ্যে কারা কারা খাননি অবশ্যই আমার বাড়িতে আসবেন, আমি খাওয়াই দেবো, আপনাদের নিমন্ত্রণ রইল। জামাই আবার বলতেছে যে নারকেল আর কি আছে, আমি আর একটা খাবো না হয়। তো আমি বললাম যে যা নারিকেল ছিল যেটুক তিনটা দিয়ে সুন্দর করে বানিয়ে দিয়েছি, আর নাই নারিকেল, আর আজকে খাওয়া হবে না, অন্যদিন খাওয়াবো না। তো ভালো থাকবেন সবাই, বাই বাই, শুভকামনা সবার জন্য।